হ্যালো সবাই, আজ আমি তোমাদের সাথে এক অপূর্ব প্রেমের গল্প শেয়ার করতে এসেছি। গল্পটির নাম লাভ এক্সপ্রেস। একবার কল্পনা করো, দুটি আত্মা, যাদের মিলন হওয়ারই ছিল, যাদের ভালোবাসায় পারারই ছিল। এই গল্পটা সিনেমা বা উপন্যাসে পড়া গল্পগুলোর মতো না। এটা আসল, বাস্তব এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এমন কাউকে পাওয়ার কথা কল্পনা করো, যার সাথে সময় থেমে যায়, যে তোমার হৃদয় এত আনন্দে ভরিয়ে দেয়, হে সবচেয়ে সাধারণ মুহূর্তগুলো জাদুকরী হয়ে ওঠে। অর্জুন এবং মায়ার বেলায় ঠিক এমনটাই হয়েছিল। তাদের দেখা হয় একটা ট্রেনে, অচেনা এক শহরের উদ্দেশ্যে যাত্রা করতে করতে। এ শহর তাদের জীবন চিরতরে বদলে দেবে। অর্জুন ছিল এক স্বপ্নদর্শী, সবসময় নিজের ভাবনার জগতে হারিয়ে যেত, তার চোখে দেখা পৃথিবীকে স্কেচ করত। অন্যদিকে মায়া ছিল এক বাস্তববাদী মেয়ে, মাটির কাছাকাছি, ব্যবহারিক, অনেক অনুচ্চারিত স্বপ্ন নিয়ে। তারা ট্রেনে একে অপরের বিপরীতে বসেছিল। তাদের মাঝে এক নিঃশব্দ যোগাযোগ গড়ে উঠছিল। মনে হচ্ছিল হেন মহাবিশ্ব তাদের একত্রিত করার ষড়যন্ত্র করছে। তাদের চোখের দেখাদেখি হলো, আর সেই ক্ষণিক মুহূর্তে কিছু একটা জ্বলে উঠল। এটা ছিল এক অভিযাত্রার শুরু, যা তারা কল্পনাও করতে পারেনি। দিনগুলো সপ্তাহে পরিণত হল, আর তাদের বন্ধন আরও দৃঢ় হতে লাগল। তারা নিজেদের গল্প, স্বপ্ন, আশা একে অপরের সাথে ভাগাভাগি করল। প্রতিটি কথোপকথন, প্রতিটি হাসি, প্রতিটি নীরবতা তাদের আরো কাছাকাছি নিয়ে এলো। তারা বুঝতে পারল একে অপরের ছাড়া জীবন অকল্পনীয়। তারা ছিল একই আত্মার দুটি অর্ধাংশ, একে অপরের উপস্থিতিতে সান্ত্বনা খুঁজে পেত। তাদের ভালোবাসা ছিল বিশুদ্ধ, তাদের আশেপাশের জগতের কোলাহল থেকে অস্পৃশ্য। কিন্তু প্রতিটি প্রেমের গল্পের মতোই তারাও বাধার সম্মুখীন হল। দূরত্ব, ভুল বোঝাবুঝি এবং জীবনের অনিশ্চিত মোড় তাদের বন্ধনকে পরীক্ষা করল। তবুও তারা সবকিছুর মধ্যেও আঁকড়ে থাকল। তারা তাদের ভালোবাসায় বিশ্বাস করত, একে অপরের প্রতি বিশ্বাস করত। আর এই বিশ্বাসই তাদের গল্পকে অন্য করে তোলে। এটা শুধু ভালোবাসা পাওয়ার গল্প না, এটা ভালোবাসাকে আঁকড়ে ধরে রাখার, লালন করার এবং সব বাধা বিপত্তির বিরুদ্ধে তাতে বিশ্বাস রাখার গল্প। কারণ দিন শেষে ভালোবাসা শুধু একসাথে থাকা নয়, এটা একসাথে বেড়ে ওঠা, হাতে হাত রেখে পৃথিবীর মুখোমুখি হওয়া। তাই যদি কখনো এমন কাউকে পাওয়ার জন্য তোমার হৃদয় ছুটতে থাকে, যে তোমাকে জাদুর প্রতি বিশ্বাসী করে তোলে, তাকে আঁকড়ে ধরো, তাকে মূল্য দাও। কারণ অর্জুন এবং মায়ার মতো সত্যিকারের ভালোবাসা খুবই দুর্লভ এবং তার জন্য লড়াই করার মতো। লাভ এক্সপ্রেস শোনার জন্যে ধন্যবাদ। আরও অনেক হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের জন্যে অপেক্ষা করো।